কারো যদি কোনো জায়গা থেকে যদি কোনো অভিযোগ এসে থাকে, whether it was from RAB, whether it was from any int organization or even from the army, কারো বিরুদ্ধে যদি এসে থাকে এবং সেগুলা তদন্ত করে যদি প্রমাণ পাওয়া যায়, তাদের বিরুদ্ধে যথাযুক্ত হলো উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়। এখানে মিলিটারি ল আছে, প্রসিডিওর আছে, and this is very transparent and very effective.
হ্যাঁ, কিন্তু যথাসময় উপযুক্ত তদন্ত বা ব্যবস্থা না নিলে যে একটা বড় ধরনের কনসিকুয়েন্স হয়, এটা তো আপনি নিজে বুঝতে পারতেন যে আপনার উপরে এমন একটা স্যাংশন আসবে আপনি অবসরের এত বছর পরে, ওটা তো আপনি নিজেও বুঝতে পারেননি এবং আমরা নিজেরও বোঝার চেষ্টা করছি যে আপনার উপরে কেন এই সময় আসলো, যখন আপনি ডিউটি দিয়েছেন তখন আসেনি। শেষ একটা উত্তর দিবেন আপনি, মানে আপনি তো বলেছেন আপনাকে মোটামুটি আপনি সম্পূর্ণভাবে নির্দোষ, কিন্তু তবু আপনাকে কেন টার্গেট করলো? কারণ আমাদেরও তো একটা দুঃখ হয় যে একজন সেনা কেন আপনার উপরে এই নিষেধাজ্ঞাটা আসলো, এতে কি আপনি মনে করেন কিনা যে সরকারের সাথে যুক্তরাষ্ট্রের নির্বাচন নিয়ে, বাংলাদেশের গণতন্ত্র নিয়ে যে একটা টেনশন চলছিল নির্বাচনের আগ থেকে এখন পর্যন্ত, সেটির কতটা রিলেশন আপনি দেখতে পাচ্ছেন?
যে করেছে তাকে জিজ্ঞেস করুন।
আর সরকার বলছে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়, তার মানে কি এই ব্যক্তিগত আপনার এই স্যাংশনের বিষয়টাকে আপনি ব্যক্তিগতভাবে আমেরিকার সাথে ফেস করবেন, নাকি এখানে সরকারকে আপনি বলেছেন একটা ইন্টারভিউতে যে এই বিষয়টা সরকারকেও হেয় করে, সরকারের দায়িত্ব এখানে কতটুকু দেখেন এখানে সরকার?
দেখেন, আমি যেই প্রেক্ষাপটে বলেছি এটা শুধু সরকারকে না, দেশের জন্য যেটা, সেটা হলো যে আপনিও একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আপনাকে যদি কেউ অন্যায়ভাবে কোনো একটা যে অভিযোগ এনে যদি আপনাকে সেটাতে আপনাকে একটা সাজা শোনানো হয় অন্যায়ভাবে, অন্যায় এই কারণে বললাম, তাদের কনস্টিটিউশনে কি আছে আমেরিকান, তাদের কনস্টিটিউশনে আছে কারো যদি ব্যক্তিগত ইমেজ বা তার যখন হলো ক্যারেক্টারের উপরে কোনো কিছু যদি আসে, তার ইমেজের উপরে আসে, আরো কিছু আমার এক্সাক্ট ওয়ার্ডগুলো এই মুহূর্তে মনে নাই, ওইখানে যদি আসে, he has got all the right and he should be given all মানে all available tools or means to prove that it is correct or wrong.
হুম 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 hmm hmm
ঠিক আছে, এই ধরনের তারা কোনো কিছু করেছে? যে দেশের নিজের দেশে হলো এক আইন, আর বাইরের দেশের আরেকজনের জন্য হলো without any giving any evidence একটা হলো যে জাস্ট স্যাংশন পাঠিয়ে দিল। আপনি এটার বিচার, এটার অ্যানালাইসিসটা আপনার উপরেই ছেড়ে দিলাম এবং যারা শুনছে তাদের উপরে ছেড়ে দিলাম।
হুম জি, এখন আমি একটু আসছি, আপনি যখন সেনাপ্রধান ছিলেন তখন এরও আগে, এর কয়েক বছর আগে থেকে বাংলাদেশে গুম, খুন, এক্সট্রা জুডিশিয়াল কিলিং নিয়ে অনেক কথাবার্তা চলছিল। এরপর আপনি যখন আসলেন ওই ধারাটা আরো কয়েক বছর অব্যাহত ছিল। এরপর আমরা শুনেছি, যেটা আপনি জানেন যে আরেকটি সুইডেনের ভিত্তিক নেত্র নিউজের সাথে মোটামুটি আরো কয়েকটি মিডিয়া মিলে একটা প্রতিবেদন করেছিল, যেটি আপনাদের সেনা বলয়ের মধ্যেই আয়না ঘর নামক একটি বিষয় আমরা অনেক আলোচিত হয়েছিল তৎকালীন সময়। ওই বিষয়টি আপনি তৎকালীন সময় কোনো আপনি অবগত ছিলেন কিনা ওই বিষয়গুলি নিয়ে?
আমি আমার বিষয় ছাড়া অন্য কোনো বাহিনী, অন্য কোনো সংস্থার ব্যাপারে কোনো বক্তব্য দেব না।
না, কিন্তু এটা তো সেনাবাহিনীর পুরোপুরি অফিসের মধ্যে।
আমি সেটা দিব না। আমি এখন নো, আমি যদি সেনাপ্রধান থাকতে যদি আপনাকে ইন্টারভিউ দিতাম তখন এক ধরনের কথা ছিল। আমি এখন রিটায়ারমেন্টে আসছি, ঠিক আছে। আমি অন্য কোনো বাহিনী, আপনি যেটা বললেন র্যাব বললেন, অন্য, আমি কারো ব্যাপারে কোনো বক্তব্য দেব না, কারণ এই ব্যাপারে আমি মনে করি যে এটা আমার বক্তব্য দেয় এটা
না, হ্যাঁ, মানে আমি বলছি, কিন্তু আপনি তৎকালীন সময় কি মানে কোন এসব ব্যাপারে জানতেন কিনা?
যথাযুক্ত হবে না। নো, আমি এটার ব্যাপারে কোনো কথা বলবো না, নো, কারণ এটা no way, I was not commanding.
যেমন
আপনি যাদের কথা বললেন তাদের সাথে হলো I was not commanding them, so এই ব্যাপারে আমি কোনো কথা বলবো না, বাস শেষ।
কিন্তু ডিজিএফআই এর সাথে অবশ্যই কোনো না কোনো ভাবে তো আপনার সবসময়,
No, DGFI is not under army headquarters.
But সেখানে তো আপনাদেরও পার্সোনাল আছে, বাট ওই যে
না না না, সেটা থাকে, সেটা লিসেন, আমার সময় আপনারা যদি খোঁজ খবর নিয়ে দেখেন,
হুম
যাদের বিরুদ্ধে হলো যে সেনাবাহিনীর শৃঙ্খলা ভঙ্গের, চাকরির নিয়ম নীতি ভঙ্গের অভিযোগ এসেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, তাদেরকে অনেককে চাকরিচ্যুত করা হয়েছে, এরকম অনেক আছে, এরকম অনেক আছে, ঠিক আছে।
হুম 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 হুম
তো এখন কি জন্য করা হয়েছে এগুলাকে তো আর পাবলিক করার কিছু না, বাট যখন হলো কাউকে পানিশমেন্ট সেনাবাহিনীতে দেওয়া হয়, সেটা হলো চেইন অফ কমান্ডের মাধ্যমে আন্ডার কমান্ডকে জানানো হয়, সো that তারা সেটা জেনে তারা সতর্ক হয় যে এই এলিগেশনের এগেনস্টে প্রমাণিত হয় তাকে এই পানিশমেন্ট দেওয়া হয়েছে, তাকে চাকরিচ্যুত করা হয়েছে, তাকে সিভিল জেল দেওয়া হয়েছে, তাকে বরখাস্ত করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, ঠিক আছে। তো এগুলাতে অ্যাকশন না হয় এবং সেগুলাকে সাধারণত হলে এগুলাকে আপনি অন্যান্য দেশেও যদি দেখেন এগুলাকে পাবলিক করা হয় না, ঠিক আছে।
হুম
তো এখন কারো যদি কোনো জায়গা থেকে যদি কোনো অভিযোগ এসে থাকে, whether it was from RAB, whether it was from any int organization or even from the army, কারো বিরুদ্ধে যদি এসে থাকে এবং সেগুলা তদন্ত করে যদি প্রমাণ পাওয়া যায়, তাদের বিরুদ্ধে যথাযুক্ত হলো উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়।
hmm
এখানে মিলিটারি ল আছে, প্রসিডিওর আছে, and this is very transparent and very effective.
হ্যাঁ, কিন্তু যথাসময় উপযুক্ত তদন্ত বা ব্যবস্থা না নিলে যে একটা বড় ধরনের কনসিকুয়েন্স হয়, এটা তো আপনি নিজে বুঝতে পারতেন যে আপনার উপরে এমন একটা স্যাংশন আসবে, আপনি অবসরের এত বছর পরে, ওটা তো আপনি নিজেও বুঝতে পারেননি এবং আমরা নিজেরও বোঝার চেষ্টা করছি যে আপনার উপরে কেন এই সময় আসলো, যখন আপনি ডিউটি দিয়েছেন তখন আসেনি। এবং প্রশ্ন হলো যে র্যাবের উপরে যখন স্যাংশন আসলো, এরপর দেখা যাচ্ছে যে একদম পুরোপুরি তড়িৎ গতিতে যে কিলিংগুলি হয়েছিল তৎকালীন সময়, যে অভিযোগগুলো এসেছিল, এগুলো তড়িৎ গতিতে কমতে শুরু হলো। তো সেখানে আমার প্রশ্ন আপনার কাছে যে আমরা এই যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং অথবা আপনিকে আমি যদি বলি একজন লেফটেন্যান্ট কর্নেল, তিনি হলেন হাসিনুর রহমান, তিনিও অনেক মাস, প্রায় 2 বছরের মতো আটক ছিল সে।
আমি দেখেন, আপনি এগুলাতে ড্র্যাগ করেন না, আমি এগুলার কোনো উত্তর দিব না।
আপনি না না, আমি ড্র্যাগ করছি না, কারণ ওই সময় আপনি সেনাপ্রধান ছিলেন, এ কারণেই বলছি সেও একজন সেনাবাহিনীর সদস্য ছিলেন। এবং আমি আপনাকে বলি যে ওই লোকেশনটা যদি একটু বলি, উত্তরে 14 তলা বিল্ডিং, দক্ষিণে মেসবি, তার মাঝে একটা হলো একটা মাঠ, মাঠের মাঝখানে একটা কারাগার, এর ঠিক পাশে হলো head area headquarter, station headquarter, এগুলো সবই তো সেনাবাহিনীর পদচারণা ওখানে, আপনার পদচারণা ওখানে।
নো, গোয়েন্দা সংস্থার কাজে না, গোয়েন্দা সংস্থার কাজে listen, no listen, no listen,
এবং ইএনসির প্রধান প্রকৌশলী অফিস পশ্চিম পাশে হলো DGFI এর এমডি শেড, উত্তর পূর্ব ডিজিএফআই এর মসজিদ।
sorry sorry, no, আপনি যেটা বললেন সেটা একটা মিথ্যা কথা বললেন আপনি আপনি একটা মিথ্যা কথা বললেন।
না, আমি মিথ্যা না তো, আমি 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 মানে পত্রিকা যে
নো, আপনি মিথ্যা বলেছেন। আমি বলছি কোনটা মিথ্যা বলেছেন, কোনটা মিথ্যা বলেছেন যে আমার সেখানে পদচারণা। নো,
আমি বলছি সেনাবাহিনীর পদচারণা, আপনার পদচারণা তো আমি মোটে বলিনি।
no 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 no, আপনি বলছেন সেখানে আপনারও তো পদচারণা ছিল। সরি সরি, কোন
না না, আমি বলেছি আপনার সময়ে আপনি যখন সেনা প্রধান ছিলেন।
নো, আমার সময় শুনেন, আমার সময় হলো সারা দেশে কি হয় সেটা দায় দায়িত্ব কি আমার নাই?
হ্যাঁ,
আমার সময় হলো যে অন্য সংস্থাতে কি হচ্ছে সেটা দায় দায়িত্ব কি আমার নাই?
না সেটা বলতে পারেন ডেফিনেটলি অনেক কিছু হচ্ছে, কিন্তু আপনি অবগত ছিলেন কিনা না এটাই আমি।
শোনেন, না দেখেন, আপনি আপনার মতো, কারণ মিলিটারি একটা হলো ডিসিপ্লিন ফোর্স, এখানে হলো চেইন অফ কমান্ডে কাজ করে।
হুম হুম
গোয়েন্দা সংস্থা বলেন, র্যাব বলেন, এগুলো কোনোটা চেইন অফ কমান্ডের কোনো জায়গায় আসে না, ঠিক আছে? তো এগুলো নিয়ে আমাকে খামাখা প্রশ্ন করেন, আমি কোনো উত্তর দিব না।
That's it. আপনি অবগত ছিলেন না বা
কনসার্ন যারা হলো তাদেরকে জিজ্ঞেস করেন। সরি, আর কিছু জিজ্ঞেস করবেন? I think the you have given 1 hour time and I think it's over.
আমি আমি না, আমাদের ওভার হয়ে গেছে অলমোস্ট, আমি শেষের দিকে চলে এসেছি। এখন সব
না, এই ধরনের প্রশ্ন করলে কিন্তু আমি চলে যাবো, কারণ আপনি 1 ঘন্টা বলেছিলেন, 1 ঘন্টা চলে গেছে।
না, এ ধরনের প্রশ্ন ছাড়া আপনাকে আমি করবো কি বলুন? আপনার সময়ে আপনি যখন আপনার টেনিউরের মধ্যে যে ঘটনাগুলি ঘটেছে, যেগুলি bangladesh এর আমার সকল প্রেক্ষাপটেই মোটামুটি রাজনৈতিক প্রেক্ষাপট থেকে শুরু সকল স্তরে অনেক নাড়া দিয়েছিল আপনার সময়কালীন সময়, এটা হয়তো আপনি সম্পৃক্ত ছিলেন না, আমি তো একবারও বলিনি, কিন্তু আপনার সময় আপনি সেনাবাহিনীর প্রধান ছিলেন, সবকিছু আপনি জানবেন সেটা বড় কথা না, কিন্তু
না, অন্যদের নামে নো নো, আমার সময় যদি এটা না, লিসেন, আপনারা এটা হলো জোর করে বলার চেষ্টা করছেন যে আমার সময় সেনাবাহিনীতে আর অন্য কোনো সময় হলো আলোচনা হয়নি, আমার সময় হয়েছে, খুব জোর দিয়ে বলছেন। Because I am a soft target, you think?
Definitely not. আপনি আপনার উপরে তো সেনাবাহিনী এর আগে কারোর উপরে তো সেনাবাহিনীর প্রধান থাক,
না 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 না, এই ধরনের কথা বলবেন কেন? শোনেন, এই ধরনের না না না, বিভিন্ন সময় লিসেন, বিভিন্ন সময় বিভিন্ন জনকে বিভিন্ন জনের বিরুদ্ধে আসে, এক একজনের হলো প্রেক্ষাপট হলো এক এক ধরনের, ঠিক আছে? যারা এগুলো হলো কথা বলে তারা হলো,
কিন্তু এর আগে আমাদের দেশের কারো উপরে এত বড় শীর্ষ কোনো কর্মকর্তার উপরে স্যাংশনও তো আসেনি।
এখন শুনেন, এরকম তখন হয়তো যে এই জিনিসটা আপনাকে কি বলবো আর, আমি তো অবাক হয়েছি, আমি তো অবাক হয়েছি।
আমি তো বুঝতে পারছি আপনাকে কি প্রশ্ন করবো, কারণ হলো আপনি জি বলুন।
No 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 না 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 না, কারণ মিথ্যা জিনিস দিয়ে যেখানে হলো ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, যেখানে হলো একটা জিনিস দিতে চাচ্ছে উইথ এভিডেন্স, সেটার এগেনস্টে স্যাংশন দিতে চায়, আর আমার এটা তো কোনো বিষয়ই না।
জি, কিন্তু আমি জেনারেল আজিজ আপনার কাছে না, আমি না না, আচ্ছা, ঠিক আছে, আপনি বলছেন, আমি আপনার কাছে একটা জিনিস করতে চাই, কেন আপনাকে টার্গেট করা হলো?
Okay, I think that's okay. Thank you very much, thank you very much. No, thank you very much. আর না, আর কোনো কিছু বলতে চাই না। নো, আর কিছু বলতে চাই না, কারণ আপনি এখন হলো আমার যে বিষয়টা ছিল সেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, এখন অন্য বিষয়ে যাচ্ছেন।
না না, আমি না, ঠিক আছে, সব বলে ফেলেছেন।
I am not interested, মানে that does not concern me.
এখন
Thank you, thank you.
শেষ একটা উত্তর দিবেন আপনি। মানে আপনি তো বলেছেন আপনাকে মোটামুটি আপনি সম্পূর্ণভাবে নির্দোষ, কিন্তু তবু আপনাকে কেন টার্গেট করলো? কারণ আমাদেরও তো একটা দুঃখ হয় যে একজন সেনা,
যে করেছে তাকে জিজ্ঞেস করুন, যে করেছে তাকে জিজ্ঞেস করুন, এই হলো আমার উত্তর। Thank you.
এখানে কোনো রাজনৈতিক কারণ রয়েছে কিনা আপনি মনে করেন কিনা?
আমি কিছু বলবো না। I am not a politician, nor I analyze the politics.
কিন্তু
No, I will not make any comment on politics, on political issue, or political connection, or political connection.
আমি তো politics নিয়ে কমেন্ট করতে বলিনি, but still আপনি তো এখন মিলিটারি তো নাই।
না, আমার মতামত নেওয়াটা হলো যে, নো সরি, আমি এই ব্যাপারে কোনো মন্তব্য দেব না।
হ্যাঁ, তাহলে আমরা
আপনারা আছেন কি না? আপনারা কি বাংলাদেশের সচেতন নাগরিক নয়?
ডেফিনেটলি
আপনারা কেন দিয়েছে এটা কারণটা আপনারা বের করেন, জনগণ বের করবে, যারা এগুলো দেখবে তারা যে এটা অসত্য না কি কোনো উদ্দেশ্য প্রণীত, তারা সেটা নিয়ে আলোচনা করবে। আমি তো এটা প্রয়োজন মনে করি না, আমি এটা নিয়ে কোনো ওইরকম অ্যানালাইসিসও করতে চাই না, আমি কোনো মন্তব্য দিতে চাই না।
না, ভিকটিম তো আপনি, আপনি ছাড়া তো আপনার চেয়েও বেশি ভালো জানবার তো কথা না অন্য কেউ। ভিকটিম তো আপনি। আমি যদি ভিকটিম শব্দটা ব্যবহার করি, যেহেতু আপনি বলছেন আপনি কোনোভাবেই এর
আমি তো সেজন্য আমি ভিকটিম বলেই তো আমি বলেছি যে অভিযোগগুলো এসেছে আমি সবগুলো প্রত্যাখ্যান করেছি এবং আমি এগুলার পক্ষে জাস্টিফিকেশন দিয়েছি।
হুম হুম
আমি সেগুলা বাংলাদেশের আমার মনে হয় ম্যাক্সিমাম টিভি চ্যানেলে তারা এসে, আমি কাউকে ডাকিনি, তারা নিজেদের থেকে এসেছে, আমি কাউকে নিষেধ করিনি। যেমন আপনি আজকে বলেছেন, আপনাকে কিন্তু আমি নিষেধ করি নাই যে আমি আপনার সাথে কথা বলবো না, তাই না?
না, ডেফিনেটলি জি।
যারা আসছে সবাইকে আমি দিয়েছি, আমি আমার বক্তব্য স্পষ্ট দিয়েছি, আমি সেখানে বলেছি।
হুম হুম
হ্যাঁ, তো এরপরে আর যেখানে আমি বলেছি যে আমি এগুলা একটা সত্য নয়, সেই ক্ষেত্রে এখন হলো যে even ready to face any consequence, এরপরে আমার মনে হয় যে আর কোনো বক্তব্য থাকতে পারে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি কি মনে করেন, মানে শেষ, একদম শেষ প্রশ্ন, মনে করেন কিনা আপনার এই এখন নিষেধাজ্ঞার পর কারণ কি এই বিষয়ক কোন ধরনের তদন্ত আপনার উপরে চালাবে কিনা, এবং সেই ধরনের যে একটা স্বাধীন সংস্থা প্রয়োজন,
নো, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর মনে আবার একই জিনিস, সেটা তো আমার না, সেটা হলো যে কেউ,
মানে এর আগে তো করেনি, আপনি বলে আহ্বান করেছেন করেনি, এখন আপনি আহ্বানের পর আপনার উপরে কি আর এ ধরনের তদন্ত কেউ করবে কিনা বা সরকার করবে কিনা?
আমি না না না, আমি তো তখনও বলেছিলাম যে কেউ যদি মনে করে যে there is any credential or evidence, let them find out,
hmm. Okay।
let them find out. এবং সেটা ফাইন্ড আউট কিভাবে করে? সেটা হলো থ্রু প্রসেস। প্রসেসটা কি? অভিযোগটা বলবে, তখন হলো যে আমি সেটাকে হলো যে যদি সেটা অসত্য হয় আমি সেটা খণ্ডন করব। এটার উপর ভিত্তি করে তখন হলো যে একটা সিদ্ধান্ত হবে whether it is correct or wrong।
হুম। hmm.
সেটা দিয়ে হলো এটাকে যেটা বলে হলো যে এক্সপাঞ্জ করে দেওয়া হবে, অথবা এটা হলো যে কনভিকশন হবে সেটা। তো এরপরে তো আর কোনো <laughs> আপনি যা জানতে চাচ্ছেন আমি আর কোনো কিছু বলবো না।
একদম স্পষ্ট। আপনি বলতে চাচ্ছেন যে সবকিছু ব্যাপারে আপনি এর আগেও ক্লিয়ার ছিলেন, এখনো ক্লিয়ার আছেন। এখন বাকিটা যদি কেউ চ্যালেঞ্জ করতে চায় কোনো ডকুমেন্ট দিয়ে আপনাকে ইয়ে করতে, আপনি রেডি আছেন ফেস।
সেটা হলো তাদের ব্যাপার, সেটা হলো তাদের ব্যাপার, সেটা হলো তাদের ব্যাপার।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।